তো নমস্কার দাদা, আপনার নাম দর্শকদের বলুন, কী নাম আছে আপনার?
নমস্কার, আমার নাম হচ্ছে সমীর অধিকারী। আমাদের দোকানের নাম হচ্ছে দাস অ্যান্ড অধিকারী ব্রাদার্স।
আচ্ছা, তো
এটা 9 নম্বর বঙ্কিমচাই ডিস্ট্রিক্ট।
আচ্ছা, কীভাবে আসবে দোকানের একটু অ্যাড্রেসটা বলে দিন। হাওড়া বা শিয়ালদা থেকে আপনার দোকানে আসতে গেলে কীভাবে আসবে?
হাওড়া থেকে আসতে গেলে হাওড়ায় নেমে, হাওড়া থেকে শিয়ালদা, হাওড়া বাস, যে কোনো বাস ধরলে কলেজ স্ট্রিট মোড় অথবা কলেজ স্কোয়ার স্টপেজে নেমে, কলেজ স্কোয়ার স্টপেজে নেমে বিপরীত সাইডে এসে ফার্স্ট গলি ডান হাতে।
হুম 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 আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দেবো সংস্কৃত কলেজের স্কুল, এই স্কুলের ঠিক অপোজিটে হচ্ছে ইনার দোকান।
আমি
আমি পুরো ভিউটা দেখিয়ে দেবো কীভাবে আসতে হবে।
ব্যাংক অফ ইন্ডিয়া বিল্ডিংয়ের নিচে।
আচ্ছা, ব্যাংক অফ ইন্ডিয়া বিল্ডিংয়ের নিচে, ঠিক আছে। তো দর্শকদের বলে দিন দাদা, কিসের বিজনেস করছেন আপনি? আপনার বিজনেসটা কিসের?
আমার খাতার বিজনেস, যেটা কেজি দরে খাতা।
কেজি দরে খাতা। আচ্ছা আচ্ছা, তো
তাতে আপনি লুজ পেপারও পাবেন এবং তৈরি করা খাতাও পাবেন, সব ধরনের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন কালেকশান তো অনেক কালেকশান আছে, আমি এক এক করে সব দেখিয়ে দেবো। তার আগে দাদার থেকে জিজ্ঞাসা করে নিই, ধরুন দাদা দোকানের টাইমিংটা বলুন, কখন খুলছেন বন্ধ করছেন?
সকাল 9টার থেকে সন্ধ্যে 6:30।
হুম, আচ্ছা, রোববার কি খোলা থাকছে?
রোববার সম্পূর্ণ বন্ধ, আর এমনি অন্যান্য ন্যাশনাল হলিডেতে বন্ধ থাকে।
রোববার বন্ধ থাকছে। আচ্ছা, বন্ধ থাকছে। আচ্ছা, দর্শকদের বলে দিন, যারা ধরুন আউট অফ স্টেট আমার চ্যানেলে যারা ভিউয়ার্স, ধরুন আসাম আছে, উড়িষ্যা আছে, রাজস্থান আছে, তারা যদি আপনার থেকে এই কেজি দরে খাতা কিনতে চায় কীভাবে যোগাযোগ করবে ওটা বলে দিন, কীভাবে কী করবে?
ওনারা এসেও নিতে পারেন বা বাই ট্রান্সপোর্টে মাল নিতে পারেন।
আচ্ছা
এখানে এসে কিনে রেখে গেলে ট্রান্সপোর্টে বলে দিলে ট্রান্সপোর্ট আমরা পাঠিয়ে দেবো, সেটা ট্রান্সপোর্ট ওনাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো কিছু কি মানে লিমিটেশন আছে যে এত টাকার অ্যামাউন্টটা কিনতে হবে, যেরকম প্রয়োজন সে সেরকম নিতে পারে?
এ নিয়ে কোনো অসুবিধা নেই। না না না, ওটা কোনো ব্যাপার না, যার যেরকম প্রয়োজন সেরকম নিতে পারে।
আচ্ছা, তো
আর সম্পূর্ণ হোলসেল রেটেই পাবে, সবার জন্যই তাই একই, আমাদের হোলসেল রেটে একটা রেটেই বিক্রি করা হয়।
সম্পূর্ণ হোলসেল। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের বলে দিন, দেখান সব থেকে কত টাকা দাম থেকে শুরু হচ্ছে, লোয়েস্ট একদম প্রাইস বলে দিন, শুরু হচ্ছে কেজি দরে খাতা।
এখন দেখুন, এখন যে এই অবস্থায় যেটা আছে, যে দামটা আছে সেটাই আমি বলছি, কেন এই দামটা ওঠানামা করে তো, এখন একটু দাম নিচের দিকে আছে, কিন্তু এটা যে একই থাকবে তা না, বাড়তেও পারে আবার কমতেও পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পেজের দামটা আপনাকে বলছি, এখন যেটা আমি দেখাচ্ছি এই একটা বড় খাতা, 110 পেজের খাতা, পেজ হোয়াইট পেজ।
হুম, আচ্ছা, কোয়ালিটিটা দেখছেন ভালো কোয়ালিটির আছে একদম। হুম,
হ্যাঁ, এটা হচ্ছে 70 টাকা পার কেজি, পার কেজি, 1 কিলো খাতা 70 টাকা।
70 টাকা করে পার, পুরো কেজি দরে, তাই তো? পার কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম এখন এই 110 টাকার খাতা, একটা খাতায় ওজন হচ্ছে আপনার 300 গ্রাম, তো 21 টাকা সামথিং পড়ছে।
হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু এই খাতাটি বাইরে কিনতে গেলে 35 থেকে 40 টাকা দোকানদাররা খুচরো বিক্রি করে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আবার এইটি আছে আবার 75 টাকা কিলো ধরে, এটাও ভালো পেজ, এটাও 110 পেজের খাতা, এটাও পড়বে ওই 22 টাকা মতো।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এটা লং খাতা।
হুম,
আরেকটা কোয়ালিটি আছে, এটা 78 টাকা কিলো, 78 টাকা কিলো।
78 টাকা কিলো। হুম,
এটা আপনার 1 কিলোতে 3টেতে 900 হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
3টেতে 900 হলে একটা খাতার দাম বলে দিচ্ছি আমি। এটা 23 টাকা 86 পয়সা, মানে 24 টাকা পড়লো।
বলছি তোমার পার্সেল এসেছিলো, কে রেখে দিয়েছে?
24 টাকা পড়বে।
পিকু তো, পিকু তো,
ন্যাচারালি 24 টাকা এত বড় খাতা বা মার্কেট, ওপেন মার্কেটে কিন্তু 24 টাকায় পাবে না।
পিকু
আচ্ছা,
এই খাতা কিনতে গেলে 40 টাকা মিনিমাম পার পিস মিনিমাম দোকানদার কাছ থেকে নিতে হবে, কিন্তু আমাদের কাছে আছে
পার পিস পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে ও তো নিউ ভৈরবের ঠিকানায় একটা
হোলসেলে 24 টাকা।
ঠিক ঠিক আছে, 24 টাকা
মাল এসছে,
24 টাকা কিনবে, যে দোকানদাররা কিনবে
করে।
10 নম্বর বঙ্কিমচন্দ্র ডিস্ট্রিক্ট।
সে 35 টাকাও বিক্রি করতে হবে, 30 টাকাও বিক্রি করতে হবে।
ঠিক আছে। হুম,
আমরা তো আমার ঠিকানা
আরেকটি কোয়ালিটি আছে যেটা এই 80 টাকা দামের কোয়ালিটিতে, এটা হচ্ছে 4 রকম সাইজ আছে, 5 রকম।
আচ্ছা আচ্ছা, হুম। তো দামটা কি এক সাইজের?
এই A4 এক কোয়ালিটির এক, এটা হচ্ছে A4 size.
আচ্ছা, A4 size.
ও তো
হ্যাঁ,
হুম,
হোয়াটসঅ্যাপে ফোনে,
A4 size, A4 size এরকম হোয়াইট হবে, আবার সেরকম
আচ্ছা,
হ্যাঁ ফোনে। আমি
রুলও হবে,
রুলও হবে।
আমাদের এখানে
আচ্ছা আচ্ছা
আবার এই সাইজের 4 রুলও হয়,
ভৈরব বন্দরায় আছে, ওর নাম্বারে
আচ্ছা
ঠিক আছে। এটা 80 টাকা কিলো ধরে
নাম্বার জানি,
আচ্ছা,
এটা।
কিন্তু ও তো এখানে পার্সেলটা দিয়ে গেছে, আমাদের দোকান বন্ধ,
আর ওর একটু বড় 120 পেজের, এটা
হুম
যে ঠিকানায় এসছে ওই ঠিকানায় দোকানটা বন্ধ।
120 পেজের প্লেনও হয় এবং রুলও হয়।
হুম,
দেখুন এই হরিওম কোম্পানির নাম লেখা,
আর ওই দোকান বন্ধ, তার জন্য আমাদের সামনাসামনি দোকান আমরা নিয়ে গেলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গেল।
হুম
এবারে এই কোয়ালিটির
পার্সেল রেখে গেল এখানে।
হুম হুম,
আরও মোটা দিতে হয়, এটা প্রায় 200 কাছাকাছি পেপার আছে, একটা 300 পেপার আছে, মোটা,
দেখুন তার আগে অনেকবার ফোন এসছে ওটার নাম্বার
আচ্ছা, হুম,
দুটোই মোটা আছে, দুটোই কিন্তু হোয়াইট। এটা আবার প্লেনও
আচ্ছা,
কি রয়েছে জানি না
আছে, আবার
হুম হুম
তো আমি, কি রয়েছে,
রুলও হয়। হ্যাঁ, এগুলো 80
হুম,
কাগজ, কোনো
টাকা কিলো ধরে।
আচ্ছা,
কাগজ না কি আছে,
যেরকম এই খাতাটি, এরকম
হুম
কোনো দই আছে না কোনো কিছু।
200 কাছাকাছি খাতাতে, মোটা খাতা আপনার কেনা পড়বে 37 টাকা
হুম,
ঠিক আছে, পয়সা
50 পয়সা, 237,
আচ্ছা, 37 টাকা 50 পয়সা।
লাগেনি তো, পয়সা নয়,
এই এত মোটা খাতা 237 টাকা 50 পয়সা
আচ্ছা,
পয়সা নয়, ওটা কোনো একটা
হুম
কাস্টমাররা এটা পাবে না।
মানে কোম্পানির গিফট টিফট কিছু
হুম হুম হুম,
এটা এখান থেকে কিনে নিয়ে গেলে তাদের হবে।
হবে, কাগজ, কাগজ কোনো
আচ্ছা
এবার প্রায় 300 পেজের কাছাকাছি এটা।
স্পেসিমেন কপির কাগজ আছে।
আচ্ছা, এটা 300 পেজের খাতা।
হ্যাঁ হ্যাঁ, 300 পেজের কাছাকাছি, একটু কম থাকে, তাও আমি
হুম
কোন
300 পেজের
হুম হুম হুম,
জায়গায় আছে দোকানটা?
কাছাকাছি বলি, যেহেতু ওজনের জিনিস।
এটা অ্যাপ্রক্স আপনি বলে দিচ্ছেন।
হ্যাঁ, এটা আপনার পড়ছে 56
হ্যাঁ হ্যাঁ,
দোকান কোথায়?
টাকা।
56 টাকা পার পিস।
হ্যাঁ, এটা আপনার বাইরে কিনতে গেলে 95 থেকে 100
আচ্ছা
কোথায়?
টাকা একটা খাতা নেয়, কিন্তু এটা আপনার পুরো ইয়ে হবে।
আচ্ছা, হুম হুম হুম।
ও বাবা, কোথায় আমার এই ঠিকানায় এসছে,
ধরুন কাকু, যারা ধরুন চাইছে ঘরে বসে আছে, চাইছে কিছু বিজনেস করবে খাতার, তো আপনি গাইড করে দেবেন তো?
এই ফোন নাম্বারে এসছে।
হুম হুম
হ্যাঁ, এই
ঠিক আছে।
সব এটা রেট, এটা
নাম্বার দিয়েছে, আবার ঠিকানা দিয়েছে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার যেহেতু হোলসেল মার্কেট, হোলসেল রেটেই মাল পাবে।
10-এর বি বঙ্কিমচন্দ্র ডিস্ট্রিক্ট।
ঠিক আছে
কেউ আসলো দুটো লক চাইছে বলে তাকে হোলসেল প্রাইস দেবো না তা না, আমাকে ওটা একটা রেটেই দিতে হয়।
ঠিক আছে, যেটা যেটা ভিডিওতে দেখাচ্ছি সেটাই আপনি পেয়ে যাবেন।
না না না, ওই তো প্যাকেট পাব,
হ্যাঁ, এবারে
হুম,
পাতলা কাগজের প্যাকেট, কাগজের
যখন যেরকম দাম বাড়ে
দাম বাড়া বাড়া কমা কমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন
আমের মধ্যে
ওঠানামা করে, সেটা পেপার মার্কেট যেরকম ওঠে এরকম।
সেটা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এটা হচ্ছে স্কুল সাইজ ডিসি খাতা,
আচ্ছা, হুম
হ্যাঁ, এই নাম্বারই দেওয়া
এই ডিসি খাতায় আপনি প্লেন পাবেন।
হুম,
এটা হচ্ছে প্লেন,
এসছে, নিউ ভৈরবের নামে এসছে।
আচ্ছা, প্লেন এটা।
এটা প্লেন,
হুম
আমি ওটা লিখেছি, কিন্তু আমার পাশের দোকানদার নিউ ভৈরব, তার জন্য আমরা রেখে দিয়েছিলাম।
এটা 4 রুল,
হুম,
10-এর বি বঙ্কিমচন্দ্র ডিস্ট্রিক্ট লেখা আছে।
এটা সিঙ্গেল রুল মানে বাংলা খাতা এই আছে।
আচ্ছা, হুম
এবারে এই ধরনেরই আরও আছে,
ওই যে আপনার এই
হুম,
এটা ডবল রুল,
ফোনের আগে দেখুন দুখানা ফোন আছে,
আচ্ছা,
যারা ইংলিশ মিডিয়াম বা কেজি স্কুলে যারা পড়ে
ফোন নাম্বার ফোন করে ওই নাম্বারে ফোন করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
তাদের এটা ফলো করা অনেক। এটা গেল।
আমার আমার ওকে বলুন যে মালটা
এবার নতুন যারা প্রথম হাতে খড়ি দিচ্ছে
হুম,
নিয়ে,
তাদের এই বক্সটা বিশেষ করে প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কীরকম আছে ওজন দরে?
এইগুলো সব ওজন ধরে। এখন বর্তমান 75 টাকা কিলো আছে।
আচ্ছা,
এই যে এই বড় চেক,
হ্যাঁ
না না, আমার
এটা মিডিয়াম চেক,
হ্যাঁ,
যে নাম্বার গেছে না, তার আগে একটা নাম্বার গেছে।
এটা হলো একদম একদম ছোট।
হুম হুম,
এই খাতা, এই আইটেমগুলো সবকটাই 75 টাকা কিলো
75
হ্যাঁ, ওই তো ওই
ধরে,
টাকা করে কিলো হচ্ছে।
নাম্বারে ফোন করুন।
75 টাকা এই মোটামুটি একটা খাতা আপনার পরে 13 টাকা 50 পয়সা 10 পয়সা
এটা খামটা ওখান থেকে নিয়ে নে, তাহলে খামটা নিয়ে যাবে, আমি দিয়ে দেবো।
আচ্ছা, এখন পড়ছে এটা তো দাম তো ওঠানামা করছেই।
এখন পড়ছে এটা। হ্যাঁ, এটা কিন্তু পরে কিন্তু এটা না, এটা 13 টাকা 50 পয়সা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম হুম।
এটা বাজারে বিক্রি হয় 28 টাকা 30 টাকা,
আচ্ছা।
পাইকারি রেটে আপনার পড়বে 13 টাকা 50।
হুম
এবারে আছে কিছু 20 টাকা করে
হুম হুম
এই loose sheet, white pen loose sheet, এই সাইজ, এটাকে ভাঁজ করলে বিস্তার হয়ে যাচ্ছে।
হুম হুম
এটা এখন 65 টাকা কিলো দর।
হুম। আচ্ছা।
1 কিলো খাতাতে আপনার চার দিস্তাতে পুরো 4 দিস্তা পাকা দেবে, ঠিক আছে?
হুম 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 হুম।
এক কিলো। এবার ড্রয়িং দেখুন, ড্রয়িংয়ে দেখুন, ড্রয়িং কি সুন্দর মজা দেবে।
ড্রয়িং খাতা। হুম।
তিনটে সাইজ আছে,
আচ্ছা।
যেহেতু একই কোয়ালিটি।
হুম
এটা পেস্টাল কালারের জন্য ছোট, মিডিয়াম, বড়, একই কোয়ালিটি।
হুম হুম। কীরকম প্রাইস আছে এটা?
এটা 80 টাকা, এখন 85 টাকা কিলো।
আচ্ছা
এখন মোটামুটি ছোটোটা আপনার ওজন ধরে করলে আপনার এই আসছে তো এটা 20 টাকা 40 পয়সা পড়ছে 64 পেজের খাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা পেজ সংখ্যা 64 আছে, ঠিক আছে?
হুম হুম।
এবার মিডিয়াম ওজন হচ্ছে 338 গ্রাম।
আচ্ছা
এবার পেপারের অনুযায়ী ওজনটাও ফ্ল্যাকচুয়েট করে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এটা হলো 27 টাকা, 27, 28 টাকা, ওই 29 টাকা ধরুন একশো খাতা, 64 পেজ, মিডিয়াম সাইজ, 120 GSM paper.
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
এইসব। এটা হচ্ছে আপনার বড়টা হচ্ছে 36 টাকা 50 পয়সা।
আচ্ছা, 36 টাকা 50 পয়সা।
হ্যাঁ, এটা কিন্তু বিগ সাইজ, এটাও 64 পেজ।
হুম হুম।
আর পেজের GSM হচ্ছে 120 GSM, ঠিক আছে?
120 এসা।
এটা গেল প্যাস্টেল কালারের জন্য। এবার দেখাচ্ছি ওয়াটার কালারের।
হুম হুম
ওয়াটার কালারে আপনি সেম পাবেন, সেম সাইজ, সেম জিনিস, কিন্তু কোয়ালিটিটা আলাদা।
হুম। আচ্ছা।
কার্টিস পেপার পাবেন, হোয়াইট পাবেন।
হুম হুম।
আবার এ দেখুন, আমার কাছে পাবেন একটা স্পাইরাল বাইন্ডিং।
আচ্ছা, স্পাইরাল বাইন্ডিং।
হ্যাঁ, এটা 70 পেজের খাতা, যেটা এখন বাজারে অন্যান্য কোম্পানির খাতার দাম হচ্ছে 130 টাকা 40 টাকা পড়ে, কিন্তু আমার কাছে এটা পাইকারি এখন হয় 110 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। 110 টাকা করে।
হ্যাঁ, আপনি পেজ কোয়ালিটি দেখুন, এটা পুরো সম্পূর্ণ কার্টিস পেপার।
হুম হুম
আপনি হাত দিয়ে দেখুন, আপনি হাত দিয়ে দেখলেও বুঝতে পারবেন কার্টিস পেপার, পেপার কোয়ালিটি, ঠিক আছে?
হুম। কোয়ালিটি দেখছেন। হ্যাঁ, অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 110 টাকা পাইকারি।
110 টাকা পাইকারি।
যে কোনো দোকানদার এটা 110 টাকা নিয়ে 130 টাকা 20 টাকা বিক্রি করতে পারবে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে। হুম
আর তারপরে প্রত্যেকে আরও ভালো কোয়ালিটি যেটা
হুম।
হোয়াইট প্রিন্ট, একদম A+ quality, এটা ITC quality, আপনি হাত দিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম।
এটা হচ্ছে 125 টাকা পাই।
125 টাকা করে পাইকারি।
হ্যাঁ, এর 200 পেজ হবে, 120 পেজ হবে, আবার এর A4 size হবে, এই A4 size, A4 rule হবে, A4 size, আইটিসির A4 size.
আচ্ছা। হুম হুম হুম
আপনি একটু হাত দিন, তাহলেই বুঝতে পারবেন পেপার কোয়ালিটি, আপনিও বোঝাতে পারবেন।
হুম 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 হুম। তো পেপারের কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ কোয়ালিটি, আপনারা আসলে বুঝতে পারেন ভিজিট করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি বলতে পারেন, সবাই কোয়ালিটি দেখেই নেবে।
হুম। হ্যাঁ, একদম একদম।
এবার কোয়ালিটির উপর ভ্যারি করে তো আমাদের দাম নির্ধারিত হয়েছে।
হুম
যে যেরকম কোয়ালিটি নেবে সেরকম দামের ব্যাপার।
হুম।
দাম আমাদের হোলসেল রেটই পাবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এবারে ট্রান্সপোর্টের ব্যাপার, ওনাকে যে নেবেন তাকে ট্রান্সপোর্টের নামটা নিয়ে আসলে কী ঠিকানায় যাবে, হ্যাঁ, ওইটা লিখে নিয়ে আসলে সঠিক জায়গা আপনার মাল পৌঁছে।
আলাদা কস্ট দিতে হবে। হুম। ঠিক আছে,
আমরা এমনি সারা পশ্চিমবাংলায় মাল পাঠাই, কোনো অসুবিধা হয় না।
ঠিক আছে, ঠিক আছে।
একদম সাগর থেকে নিয়ে একদম পাহাড় অবধি সব জায়গায় আমাদের যায়।
হুম। আচ্ছা, ঠিক আছে।
বলছে যে আমার।